আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বার্ডস ব্যালকনির নতুন আইডি ভিডিওতে আপনাদের স্বাগতম। যদিও আমি আজকে দেখতে পাচ্ছেন বাহিরে এসেছি Aquarium Fish Fair 2025। তো আজকে এখানে আসলাম ঘুরতে। আসছে রুমেল ভাই আসছে, ভালো রুমেল ভাইয়ের সাথে দেখা করি, প্লাস হচ্ছে এখানকার মাছগুলো দেখে যাই। আমি একসময় ফিশ কিপিং করতাম, তো একটা সফট কর্নার রয়েই গেছে, তো সেই দিক থেকে আসলে এখানে আসা। আর আরেকটা বড় উদ্দেশ্য ছিল রুমেল ভাইয়ের সাথে দেখা করা। এইখানে দেখা করতে এসে আরও কিছু বড় ভাইদের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগছে। আর এরকম পরিবেশে আরও আসলে আয়োজন করা উচিত আমার মনে হয়, সামনে আরও অনেক কিছু হোক। চলেন আমরা এখন দেখি আমাদের এই ফেয়ারে কি কি আছে, কি কি মাছ আছে, কারা কারা আছেন, সব দেখবো আমরা এই ভিডিওতে। এখানে আমাদের কিছু ছোট ভাই আসছে, মাছ কিনছে আমাদের এই ফেয়ার থেকে। কি মাছ এটা ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া ব্ল্যাক মস্ক।
Black Moscow. কয়টা কিনছো? বাহ, এক পেয়ার। আর তুমি কি নিছো? বেটা ফিশ। এ পেয়ার আছে এটা নাকি না?
না, এটা পেয়ার নেই, এটা আর একটা পেয়ার গিফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, আর এটা কি তোমার ওই যে জোড়া না মেল ফিমেল বোঝা যায় না?
আসলে ভালো লাগে যখন এই ছোট ছোট বাচ্চারা যখন এই পশু পাখি বা মাছের প্রতি আগ্রহ দেখায়, তখন ভালোই লাগে। তারা অন্য কোনো ইয়েতে যাচ্ছে না, তারা একটা পরিবেশের সাথে আছে, এর চেয়ে ভালো আর কি হতে পারে। তো এই ধরনের আয়োজনগুলো আসলে আমাদের জন্য খুব দরকার, বিশেষ করে ওদের জন্য। Thank you ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর আমাদের এখানে আমাদের এই যে রুমেল ভাই আছেন, আমাদের একজন বড় ভাই আছেন এখানে, ওই ভাইয়ারাও আমাদের সাথেরই। তো ভালো লাগতেছে এরকম একটা পরিবেশে আসার একটা আনন্দ থাকে অন্যরকম, না?
আর যারা পাখি পছন্দ করে তারা আসলে মাছ, গাছ এগুলো সবকিছুই আসলে পছন্দ করে।
হ্যাঁ ভাই,
যারা পাখি পছন্দ করে তাদের গাছ, তারপরে মাছ এগুলো আসলে অটোমেটিক পছন্দ হয়ে যায়।
এটা মন থেকে চলে আসে। যদিও আমরা পাখির জগতের মানুষ, কিন্তু আমরা সবকিছুর সাথেই আছি।
হ্যাঁ,
চলেন আমরা ভিতরে একটু ঘুরে আসি।
হ্যাঁ, চলো।
এই ফিশ ফেয়ারটা মূলত 3 দিন ধরে হয়েছিল। এটা হচ্ছে অক্টোবরের 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত হয়েছে, মানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আমি কিন্তু শনিবারই গেছিলাম, যেটা হচ্ছে 11 তারিখ পড়ছিল। আর এটা লোকেশন ছিল হচ্ছে আজিমপুরে, আমার বাসা থেকে মোটামুটি কিন্তু ভালোই দূরে। আর আমি ভাবছিলাম যে খুব বেশি একটা মানুষ হয়তো হবে না, কিন্তু এটা একটা ভালো সাইন যে আমাদের এই পশু পাখি বা মাছ বলেন, পাখি বলেন, প্রাণী বলেন, যেগুলো এক্সোটিক প্রাণীগুলো এখন আমরা পালতেছি, এগুলোর প্রতি কিন্তু মানুষ কিন্তু আগ্রহ দেখাচ্ছে। এত পরিমাণ মানুষ ছিল যেটা আসলে আমার খুব ভালো লাগছে ব্যাপারটা। আর এখানে মাছের পাশাপাশি কিন্তু পাখিও ছিল। আর সবচেয়ে মজার বিষয়, এখানে একটা জায়গায় আপনারা দেখতে পাবেন যে রুমেল ভাইয়ের খামারের পাখিও এইখানে সেলের জন্য উঠানো হয়েছিল, কিন্তু এটা কিন্তু রুমেল ভাই আনে নাই। যাই হোক, এখানে বিভিন্ন রকমের কিন্তু মাছ আমরা দেখতে পাইছি।
আমাদের রুমেল ভাই রুমেল ভাইয়ের পছন্দের জিনিস পেয়ে গেছে এখানে। হ্যাঁ, আর তাই?
আমার
ওই সেটা তো জানতাম না। ও ও হ্যাঁ, তাই তো, রিংই তো পরানো আছে। মানে আপনি কি নিয়ে আসছেন নাকি এখানে অলরেডি ছিল?
এখানে ছিল।
নাইস তো ব্যাপারটা। রুমেল ভাই আইসা রুমেল ভাই নিজেই অবাক, ওনার ঘরের জিনিস এখানে। এখানে আমরা একটা টেরেরিয়ামের স্টোর পাইলাম। খুবই সরি, আসলে আমার গোপ্রো থেকে যে পরিমাণ ফ্লিকিং আসতেছে সেই কারণে আমার মোবাইল দিয়ে করা লাগতেছে। ওয়াও, সবাই দেখতেছে।
নাই,
এই ব্যাপারটা বাংলাদেশে খুব রিসেন্টলি খুব পপুলার হয়েছে।
প্রাণী আছে, এটা জাস্ট নরমালি রাখা না। এটা চিন্তা করে দেখেন এখানে কি ভাইয়ের নাম কি?
কি কি আছে এখানে?
স্প্রিংটেল। স্প্রিংটেল।
এখানে যে শুধু মাছ বা অ্যাকোয়ারিয়াম ছিল তা না, এখানে কিন্তু প্রচুর পরিমাণে টেরেরিয়ামের দোকান দেখছি এবং টেরেরিয়ামগুলা মাশাআল্লাহ এত সুন্দর। আর এটা একটা আর্টিস্টিক একটা ব্যাপার, যারা আসলে সুন্দর আর্টিস্টিক বা অ্যাস্থেটিক জিনিসগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা খুব মানে আমি মনে করি লোভনীয় একটা জিনিস। আমার পার্সোনালি খুব পছন্দের, বিশেষ করে প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম বলেন, প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়াম আর টেরেরিয়াম কিছুটা কাছাকাছি। আর টেরেরিয়াম আর অ্যাকোয়ারিয়ামের মধ্যে পার্থক্যটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামে পানি থাকে কিন্তু টেরেরিয়ামে পানি থাকে না। ওইখানে একটা ছোট্ট একটা কি বলে জলজ উদ্ভিদ দিয়ে করা হয়, কিন্তু ওইখানে যদিও পানি থাকে না, ওইখানে জাস্ট পানির আর্দ্রতাগুলা থাকে, ওইভাবেই ওই পরিবেশটা তৈরি করা হয়। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়, মনে হয় যেন একটা মিনিয়েচার একটা ওয়ার্ল্ড আর কি, একটা ছোট্ট একটা কাচের বক্সে। যাই হোক, আমরা অনেক মাছ দেখতেছি এখানে। আমি মাছ সম্পর্কে আমি কিছু বলতেছি না, কারণ যারা মাছ পালেন বা মাছ পছন্দ করেন মাছ সম্পর্কে সব কিছুই জানেন। এখানে মলি মাছ ছিল, গাপ্পি মাছ ছিল, বিভিন্ন রকমের টেট্রা ছিল। আমি যেহেতু একসময় মাছ পালছি, মোটামুটি আমি এখানকার সবগুলো মাছই চিনতে পারছি। দুই একটা মাছ আমার কাছে নতুন মনে হয়েছে, কিছু রেয়ার মাছ ছিল। এখানে বগুর থেকে শুরু করে এখানে ফিল্টার মাছ বা অ্যাকোয়ারিয়ামের যাবতীয় সব কিছু কিন্তু এখান থেকে মানে পেয়ে যাইতেন যারা ইয়ে করতেন। যাই হোক, আমি দোকানগুলোর নাম দিতে পারতেছি না, যেগুলোর যতটুকু নাম দেওয়া গেছে ওগুলো আমি নাম দেওয়ার ট্রাই করছি ভিডিওতে, আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি ওরকমভাবে আর বর্ণনা করলাম না। এখানে দেখেন কিছু প্ল্যান্টেড ইয়েতে ব্যাটা ফিশ রাখা হয়েছে, প্রচুর পরিমাণে ব্যাটা ফিশ ছিল। এই ফেয়ারের অর্গানাইজার যারা ছিলেন তাদেরকে আমি সাধুবাদ জানাই, কারণ আমি আরও দু একটা এরকম ফেয়ারে ঘুরছিলাম, কিন্তু আমি এরকম ক্রাউড কিন্তু আমি ওরকমভাবে দেখতে পাই নাই, আর এতটা গোছানো দেখতে পাই নাই। ওনাদের যেই গোছানোর ব্যাপারটা ছিল খুবই অসাধারণ। আর আমি মনে করি ওনারা কিন্তু সাকসেস, এবং এরকম আরও অনেক অনেক ইয়ে হওয়া উচিত, এরকম ধরনের ফেয়ার বা এরকম ধরনের কিছু অ্যাক্টিভিটিস হওয়া উচিত। আর এই অ্যাক্টিভিটিসগুলোতে আমি যারা অভিভাবক আছেন, যাদের বাচ্চা আছে বাসায়, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে প্লিজ আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে এই সব প্লেসগুলোতে আনবেন। তাদেরকে এই যে একটা জগৎ আছে, পাখি বা পশু পাখির যেই একটা ব্যাপার আছে, এই জিনিসটার সাথে আপনারা আপনাদের বাচ্চাদেরকে একটু পরিচয় করায় দেন। কারণ কি, এটা কিন্তু একটা প্রাকৃতিক জিনিস। আপনার বাচ্চারা যদি এই সুন্দর সুন্দর জিনিসগুলোর সাথে অ্যাটাচমেন্ট থাকতে পারে, তাহলে আমি মনে করি যে কোনো বদভ্যাস বা ছোট ছোট খারাপ যে কাজগুলো আছে সেগুলোতে কখনো ইনভলভ হবে না, সেই ভালো কাজের সাথে থাকবে। তাদেরকে এই কাজগুলোর সাথে ব্যস্ত করে দেন, তাহলে দেখবেন যে তাদের মানসিক বিকাশগুলো আরও সুন্দর হবে, সুস্থ হবে। সেটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আমাদের পাখির সেক্টরে যেমন উল্টাপাল্টা কিছু পাখির দাম হয়ে থাকে, এখানে মাছের ক্ষেত্রেও দেখেন যে 12,000 35,000 টাকার মলি মাছ দেখতে পাচ্ছি। আদৌ এগুলো আসলে এত টাকার মাছ কিনা আমার জানা নাই, যদি কারোর জানা থাকে অবশ্যই জানাবেন মাছের দাম এত অ্যাকচুয়ালি হয় কিনা। হতে পারে সেটা, মানে যদি সত্যি হয় তাহলে ওকে, খুব সুন্দর। ছুটির দিনে খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। যারা যারা এখানে এসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওর কোন পার্টটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পাখি, গাছ এবং মাছের মধ্যে আমার আসলে মাছটাই বেশি ভাল লাগে। এবং আমারে যখন কেউ জিজ্ঞেস করে যে আপনি আপনার এন্টায়ার লাইফে কি কাজ বেশি করছেন, আমি বলি যে আমি সবচাইতে বেশি মাছ ধরছি। মানে আমি যে আমার বাসার পাশে পুকুর আছে, তো পুকুরের মধ্যে আমার মনে হয় আমি মানে মোস্ট অফ the time আমি বড়শি নিয়ে বসে থাকতাম।
এই নেশাটা ছাড়া সম্ভব না কারো পক্ষে।
মারাত্মক। হ্যাঁ।
যারা মাছের নেশা, মাছ প্রেমিক আছে, তাদের একটা মাছ ধরার নেশা আছে, তাদের একটা হইলো একটা হুইল ছিপ বা বড়শির একটা সেট আপ থাকেই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, আমার সেটআপ আছে এবং আমি কি পরিমাণ যে ধৈর্য নিয়ে বসে থাকতাম, এবং আমার এখনো মনে হয় যে আমি
হ্যাঁ, এটা সব যারা মাছ প্রেমী তাদের থাকে।
মাছ ধরা অনেক ধৈর্যের কাজ, অনেক ধৈর্যের কাজ মাছ ধরা।
খালি সুযোগ খুঁজি যে একটু পুকুর যদি একটা থাকতো আর বড় পরিসরে করতে পারতাম।
ইভেন গোসল করছি এই মাছ ধরি, আমি প্রায় সময় মাছ ধরতে যাই টিকেটে।
তো আমি ছাদের মধ্যে এটা করি। এটা আসলে অন্যরকম নেশা।
রুমেল ভাইয়ের বড় ট্যাঙ্কে একটা সময় ইয়ে মাছও ছিল,
হ্যাঁ, আমার মলি ছিল, তারপরে কই কার্প, এগুলো আমি করি। এখন হ্যাঁ, তেলাপিয়া ছিল।
দেশি মাছও ছিল ভাই, তেলাপিয়া মাছ ছিল।
পাওয়া গেছে ভাই অবশেষে।
রুমেল ভাইয়ের পাওয়া গেছে? হ্যাঁ।
হ্যাঁ, এবং উদ্ধার হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আমরা হারাই ফেলছিলাম রুমেল ভাইকে, আবার রুমেল ভাইকে খুঁজতে গিয়ে আমাদের বড় ভাই হারাই গেছিল। যাই হোক, আমরা মোটামুটি ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি। খুব ভালো লাগছে রুমেল ভাই, তো বিদায় নিয়ে নেই আমরা।
হ্যাঁ, হ্যাঁ।
তো আজকের মতো এখান থেকে বিদায়। রুমেল ভাই যদি কিছু বলেন।
আমাদের পাখির পাশাপাশি সবার বাড়িতে একটু মাছ রাখা প্রয়োজন, গাছ রাখা প্রয়োজন, এবং এই দায়বদ্ধতা থেকেই আসলে আমরা এখানে আসছি এবং প্রমোট করার চেষ্টা করতেছি যে এই তিনটা জিনিসই আসলে মানুষের বাসায় থাকা খুব প্রয়োজন।
ওকে, thank you. ভাইয়া যদি কিছু বলেন।
আমি মনে করি আমরা বাসায় ডেকোরেশনের জন্য বিভিন্ন দামি দামি অর্নামেন্ট কিছু রাখি, শোপিস, সেটা না রেখে আমরা এরকম টেরারিয়াম, গাছ, অ্যাকুরিয়াম, মাছ, পাখি এগুলো রাখলে আমার মনে হয় আরও নিজের একটু সুন্দর হবে। এই একটা গাছ রাখলে বাসায় কিন্তু অক্সিজেনও পাওয়া যায়। আমরা এখন দালান কোঠার মধ্যে থাকি, অক্সিজেনের খুবই অভাব।
একদম তাই।
সেটা আমি যদি আমার বাসায় একটা গাছ রাখতে পারি তাহলে সেখান থেকে আমি কিছুটা হলেও অক্সিজেন পাবো। এটা আমার মেসেজ যে সবাই যাতে এটা করে বাসায়, যার যতটুকু সামর্থ্য হয়।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
আমাদের এখানে আরো দুজন ভাই আছেন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, দুজন মিলে কিছু একটা বলেন, ঠিক আছে? আলাদা আলাদা করে বলতেছি না।
না, এখানে বলার আসল উদ্দেশ্য কি যে এটা বিশেষ করে বাচ্চাদের জন্য, যারা দেখা যায় অনেক সময় মাঠে ঘাটে খেলার উসিলা দেখা যায় যে অন্য কোনো অসৎ রাস্তায় চলে যায়, তো ওনাদের যদি কিছু পাখি বা মাছ দেওয়া হয়, ওনারা এখানে সময় দিলে ওই রাস্তাটা আর যাবে না, এখানে আর যাবে না।
একদমই তাই, একদমই।
তো এটার জন্য আশা করি স্কুল পড়ুয়া যে প্রাইমারি স্কুলের স্টুডেন্ট আছে তাদের জন্য মাছ বা পাখি পালাটা বেটার একটা অপশন। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা একদম শেষ পর্যায়ে, আমরা এখন বিদায় নিব। তো রুমেল ভাই কি আজকে আসেন নাকি চলে যাইতেছেন?
আজকে আছে,
যাক রুমেল ভাই, দেখি ওনারে আমার বাসায় কোনোভাবে আনা যায় কিনা, আবার দেখা হবে।
যাবে।
তো আজকের মতো বিদায়, খোদা হাফেজ।